আসসালামু আলাইকুম, Bitnest Bangla ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনি বিটনেস্টে সব ধরনের এক এক ডলার অথবা দশ ডলার, পাঁচ ডলার আপনার যা ইচ্ছা এখানে হচ্ছে ইনভেস্ট করতে পারবেন এবং সেটা থেকে আপনি সেই ইনভেস্ট থেকে আপনি কত রিটার্ন পাবেন এক বছরে, অথবা এটা তো আঠাশ দিন থাকে। আপনি হচ্ছে আমি একটা ক্যালকুলেশন দেখাবো, আপনি ক্যালকুলেশনটা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, এখানে হচ্ছে দেখেন আমি দুশো ডলার ইনভেস্ট করছি, এটা হচ্ছে আঠাশ দিন পরে আমার দুশো আটচল্লিশ ডলার মূল টাকা প্রফিট সহ চলে আসবে। করছি দুশো, চলে আসবে দুশো আটচল্লিশ। এরপর আটচল্লিশ ডলার করছি, ষাট ডলার, একশো বিশ ডলার এখানে ইনভেস্ট করছি। এখানে দশ দিন বাকি আছে, আর দশ দিন পর হচ্ছে একশো আটচল্লিশ ডলার চলে আসবে, আঠাশ দিনের জন্য করছিলাম। আচ্ছা, আমি ক্যালকুলেশনটা আপনাদেরকে দেখাই। আমি যদি এখানে যদি আপনাকে একটা হিসাব দেখাই, একশো ডলার দিয়ে যখন আপনি শুরু করবেন, কথা কথা একশো ডলার দিয়ে যখন আপনি শুরু করবেন, আপনার এক মাস পরে আপনার ইনকাম হবে চব্বিশ ডলার। এই যে এখানে চব্বিশ আছে, এখানে এক মাস পরে চব্বিশ ডলার। তাহলে আপনার টোটাল এখন টাকা হলো এক মাস পরে একশো চব্বিশ ডলার। এখানে একশো চব্বিশ একশো চব্বিশ ডলার যখন আপনি আবারও ইনভেস্ট করবেন, একশো চব্বিশ ডলারের উপর একশো চব্বিশ ডলারের উপর আপনি হচ্ছে এখানে চব্বিশ পার্সেন্ট যদি আপনি মারেন, তাহলে আপনার হবে উনত্রিশ উনত্রিশ দশমিক ছিয়াত্তর ডলার। উনত্রিশ দশমিক ছিয়াত্তর ডলার হচ্ছে আপনার দ্বিতীয় দ্বিতীয় মাসের ইনকাম। তাহলে এখন আপনার একশো চব্বিশ আর হচ্ছে এখানে উনত্রিশে একশো হয় একশো তিপ্পান্ন। তাহলে এখানে আপনি তৃতীয় মাসে দেখেন, তৃতীয় মাসে হচ্ছে একশো তিপ্পান্ন ডলার। দ্বিতীয় মাসে যখন আপনি যেটা পাইছেন, তৃতীয় মাসে তখন এটা আবারও ইনভেস্ট করবেন, তাহলে তৃতীয় মাস শেষে আপনার ইনকাম দাঁড়াবে ছত্রিশ ডলার, তো তৃতীয় মাসে পাবেন একশো তিপ্পান্ন থেকে। এবং টোটাল আপনার তৃতীয় মাসে দাঁড়াবে একশো নব্বই ডলার। যেটা একশো ডলার দিয়ে আপনি প্রথম মাসে করছেন, তৃতীয় মাস শেষে গিয়ে আপনার দাঁড়াবে একশো নব্বই ডলার। এরপর এখানে আছে ওই টাকাটা যদি আপনি আবারও করেন, তাহলে হবে এখানে পঁয়তাল্লিশ ডলার প্রফিট, সবগুলো মিলে দুইশো ছত্রিশ ডলার। এইভাবে করতে করতে এখানে হচ্ছে এক বছর পর আপনার টোটাল ইনকাম দাঁড়াবে, আপনি যদি কোনো টাকা এখান থেকে উইথড্র না করেন, তেরোশো একুশ ডলার হচ্ছে আপনার টোটাল প্রফিট। মানে কোথায় কোথা থেকে একশো ডলার থেকে, তাহলে একশো ডলার বাদ দিলে আপনার প্রফিট হচ্ছে এক হাজার দুশো একুশ ডলার। এখানে এই যে এই যে এখানে আছে মাঝখানে এক হাজার দুশো একুশ ডলার হচ্ছে আপনার প্রফিট একশো ডলার থেকে। তো এটাই হচ্ছে এখানে Bitnest। Bitnest হচ্ছে আপনি এটা একটা ভালো একটা মাধ্যম, এখান থেকে আপনি আর ভালো একটা ইনকাম করতে পারবেন। এখান থেকে একশো ডলার একটু বেশি হয়ে যায়, আমি যদি আপনাকে যদি আরও কমাই দিই, মানে আরও কম দেখাই, আপনি এখানে দশ ডলার দিয়ে শুরু করতে পারবেন। আমি যদি দশ ডলার দিয়ে হিসাব করি, আপনি হচ্ছে এক মাস পরে এখানে পাবেন হচ্ছে দুই ডলার চল্লিশ সেন্ট। টোটাল হচ্ছে এখানে বারো ডলার চল্লিশ সেন্ট হচ্ছে আপনি পাবেন আঠাশ দিনের জন্য দশ ডলার দিয়ে আপনি ইনভেস্ট করলে। এরপরে আপনি দুই মাস পরে এটা পাবেন, যদি আপনি ওই টাকাটা আবার ইনভেস্ট করেন, আপনার টাকা হয়ে যাবে এটা পনেরো ডলার আটত্রিশ আটত্রিশ সেন্ট। এরপরও পনেরো ডলার দুই মাস পরে যখন আপনি আবার ইনভেস্ট ইনভেস্ট করবেন, আঠাশ দিনের জন্য চব্বিশ পার্সেন্ট যদি আপনি প্রফিট পান, তাহলে তিন ডলার উনসত্তর সেন্ট হচ্ছে আপনি এখানে পাবেন। তাহলে সবগুলো মিলে দাঁড়ালে উনিশ ডলার হয়। এটা একদম বেসিক দেখার জন্য আপনি চাইলে এখানে এক ডলার দিয়ে করতে পারবেন, যদিও এটা খুবই কম প্রফিট হবে, যেহেতু এক ডলার, সেজন্য এক ডলার পাঁচ ডলার করতে পারবেন।
আজকে আপনি এই মাসে মনে করেন দশ ডলার দিয়ে শুরু করলে এক বছর পর আপনি ডলারটা হয়ে যাবে একশো বত্রিশ ডলার। এটা হচ্ছে আপনার মূল টাকা সহ প্রফিট সহ সবগুলো, বুঝতে পারছেন? তো এখন আপনি চিন্তা করেন Bitnest কাজ করবেন কিনা। এখানে তো অলরেডি আমি অ্যাকাউন্ট করে অ্যাকাউন্ট করতেছি, অ্যাকাউন্ট করে কাজ করতেছি এখানে Bitnest। এটা হচ্ছে আমার ইনভেস্টমেন্ট। এখানে হচ্ছে আমি অলরেডি অনেকগুলো অনেক টাকা ইনভেস্ট করছি, প্রায় সাতশো সাতশো ডলারের উপরে। এখানে হচ্ছে আমি পাঁচ ডলারের কাছাকাছি, একশো ডলার, দুশো চুয়াল্লিশ ডলার, একশো বিশ ডলার। এটা হচ্ছে আমি সবগুলো প্রফিট পাবো হচ্ছে এগুলো একশো বিশ থেকে একশো আটচল্লিশ, দুশো চুয়াল্লিশ থেকে তিনশো দুই। আচ্ছা যাই হোক, আপনি যদি Bitnest কাজ করে অথবা করতে চান, কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু কোনো কিছু জানার থাকলে আমাকে জিজ্ঞেস করুন। এখানে হচ্ছে আমার নাম্বার আছে এবং হচ্ছে কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে অথবা ফেসবুক লিঙ্ক আছে, আমার সাথে যোগাযোগ করুন। এবং হচ্ছে Bitnest আপনি কীভাবে সফল হবেন এবং কীভাবে ভালোভাবে কাজ কাজ করবেন সম্পূর্ণ গাইডলাইন পাবেন, অথবা কোনো যে কোনো ধরনের প্রশ্ন থাকলে এখানে করতে পারবেন।